This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Two thousand সিক্সটিনে যারা ওবিসি হিসাবে অ্যাপ্লাই করেছিল ওবিসি ক্যাটাগরিতে, সেখানে প্রচুর ভ্যাকেন্সি ছিল বিভিন্ন সাবজেক্টে এবং তারা তাদের ওবিসি সার্টিফিকেট দিয়ে কিন্তু অ্যাপ্লাই করেছিল এবং তারা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে সাকসেসফুলি এমপ্যানেল হয়ে চাকরি পেয়েছিল। এই যে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাওয়ার পর এখন যে রাজ্য সরকার যে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে কিন্তু ওবিসির বিষয়টা সঠিকভাবে বলা নেই। এই কারণে যে যারা ওবিসি ক্যান্ডিডেট, এই ওবিসি যে সার্টিফিকেট যেটা ইস্যু হয়েছিল সেটা নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা হয়েছিল এবং সেখানে বহু ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল হয়েছে। এবং এইটা এই বিষয়টা যে সার্টিফিকেট বৈধ কি বৈধ নয়, এই বিষয়টা বিষয়টা কিন্তু এখন বিচারাধীন। সেই ক্ষেত্রে যারা ওবিসি ক্যান্ডিডেট, যেখানে ওবিসি ভ্যাকেন্সি আছে, সেখানে কিন্তু তাদের তারা যে অ্যাপ্লাই কিভাবে করবে এবং তাদের যে সার্টিফিকেটটা বৈধ হবে কিনা, এটা কিন্তু পরিষ্কারভাবে কিছু বলা নেই। তাহলে টু থাউজেন্ড সিক্সটিনে যারা ওবিসি সার্টিফিকেট দেখিয়ে যারা চাকরি পেয়েছিল এবং যারা এই সুযোগটা নিয়েছিল, তারা কিন্তু এই নতুন যে রিক্রুটমেন্ট রুল নোটিফিকেশন হয়েছে এবং যেহেতু প্রত্যেকটি ওবিসি সার্টিফিকেটই এখন চ্যালেঞ্জের মুখে এবং তাদের বৈধতা নিয়ে প্রশ্ন আছে, সেক্ষেত্রে তারা কিন্তু সেই সুযোগটা থেকে বঞ্চিত হবে। সেখানে এই যে নতুন নোটিফিকেশন যেটা হয়েছে, এখানে কিন্তু সেই বিষয়টা ক্লিয়ার নয় এবং পরিষ্কার নয়। যারা ওবিসি সার্টিফিকেট হোল্ডার বা যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা পরীক্ষায় বসতে যাবে, তাদের ভবিষ্যৎটা কি হবে, যেহেতু ওবিসি যে সার্টিফিকেটটা সেটা কিন্তু একটা আন্ডার চ্যালেঞ্জের মুখে আছে। যারা টু থাউজেন্ড সিক্সটিনে এই সুবিধাটা পেয়েছিল, এই নতুন রিক্রুটমেন্ট রুলে যেহেতু সার্টিফিকেটটার বৈধতা নিয়েই এখন প্রশ্নচিহ্নের মুখে, অতএব তারা কিন্তু সেই সুযোগটা থেকে বঞ্চিত হবে। তো রাজ্য সরকার যে রিক্রুটমেন্ট যে নিয়োগ প্রক্রিয়াটার বিজ্ঞপ্তি দিয়েছে বা যেভাবে নিয়োগ প্রক্রিয়া করতে চলেছে, এখানে একটা জিনিস পরিষ্কার যে রাজ্য সরকারের তরফ থেকে বা বোর্ড এবং এসএসসি যে রিভিউ পিটিশনটা ফাইল করেছে, তাহলে রিভিউ পিটিশনের রেজাল্ট এখন অবধি এলো না। অথচ দেখা যাচ্ছে যে এই যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং রুলটা পাবলিশ হয়ে গেল, তাহলে আমরা ধরে নিচ্ছি যদি আজকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এম এ ফাইল করে বলতো যে এই যেহেতু রিভিউ এর রেজাল্ট এখন অবধি আসেনি, অতএব বিজ্ঞপ্তিটা আমাকে আরো কিছুদিন রিভিউ রেজাল্ট আসার পরে কিন্তু আমাকে করতে দেওয়া হোক, সেটা কিন্তু একবারও বললো না। তাহলে যদি নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েই দেওয়া হলো, তাহলে এই রিভিউ এর যে অ্যাপ্লিকেশন করা হলো তার সেটা তো ইনফ্যাকচুয়াস হয়ে গেল। কারণ যদি নিয়োগ প্রক্রিয়াটা শুরুই হয়ে যায় এবং নিয়োগ প্রক্রিয়া যদি পার্টিসিপেট করে মানে ক্যান্ডিডেটটা করতে থাকে, তাহলে রিভিউ এর রেজাল্টটা তো ইনফ্যাকচুয়াস, কারণ রিভিউ এর কোনো মান মানেই হয় না। সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের উচিত ছিল যে এম এ ফাইল করে বলা যে যেহেতু আমরা উইদিন the পিরিয়ডের মধ্যে রাজ্য সরকার এবং School Service Commission board review file করেছে, রিভিউ রেজাল্টটা না আসা অবধি কোনো নিয়োগের বিজ্ঞপ্তি যাতে আমাদেরকে করতে না না হয় তার নির্দেশ দেওয়া হোক। এটা কিন্তু রাজ্য সরকারের তরফে। কিন্তু ক্যান্ডিডেটদের তরফে যেটা হচ্ছে, ক্যান্ডিডেট রিভিউ ফাইল করেছে, রিভিউ ফাইল করেছিল এই কারণে যে তাদের যে জাজমেন্টটা হয়েছে বা অর্ডারটা হয়েছে তার কিছু কিছু অসঙ্গতি আছে। সেই অসঙ্গতিগুলোকে তুলে ধরে যেগুলো যখন জাজমেন্ট হয়েছিল সেখানে হয়তো কোর্ট কনসিডারেশন আনেনি বা কিছু জাজমেন্ট প্লেস করা হয়েছিল সেটা কনসিডারেশন না এসেই কিন্তু অর্ডারটা হয়ে গেছিল, সেই জন্য তারা রিভিউ ফাইল করেছিল। তাহলে সেক্ষেত্রে সেই রিভিউ রেজাল্ট এখন পেন্ডিং আছে, অথচ তাদের কিন্তু এই সিলেকশন যে নিউ রিক্রুটমেন্ট প্রসেস যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাহলে সেখানে কিন্তু তাদেরকে পার্টিসিপেট করতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের ভূমিকাটাই কিন্তু এখানে এখানে দেখার মানে উচিত ছিল যে সরকারকে, এই গভর্নমেন্টকে বা স্কুল সার্ভিস কমিশনকে, বোর্ডকে তাদের আগিয়ে যাওয়া উচিত এবং সুপ্রিম কোর্টের কাছে এমএ ফাইল করে বলা উচিত ছিল যে এখন বর্তমানে যতদিন না রিভিউ রেজাল্ট আসছে ততদিন যেন আমাকে বিজ্ঞপ্তি প্রকাশ করা থেকে অব্যাহতি দেওয়া হোক, কারণ রিভিউ রেজাল্টের পরে কিন্তু আমরা বিজ্ঞপ্তিটা প্রকাশ করব। কিন্তু রাজ্য সরকার এটা করলো না। অথচ এই টু থাউজেন্ড সিক্সটিনে যাদের রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেট করেছিল এবং যারা আনটেন্টেড ক্যান্ডিডেট, যাদের চাকরিটা চলে গেল, তাদেরকে কিন্তু এই নোটিফিকেশনটাকে পাবলিশ করে দিয়ে তাদের ভবিষ্যৎটাকে আরো অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হলো। এবং তারা এখনই বর্তমানে একদিকে রিভিউ ফাইল করেছে, অথচ গভর্নমেন্টের যে নোটিফিকেশন সেখানেও তাদেরকে পার্টিসিপেট করতে হবে কিনা সেটাও তারা বুঝতে পারছে না। তাহলে তারা কিন্তু উভয় সংকটের মধ্যে পড়লো, কারণ যেহেতু রিভিউ রেজাল্ট ধরা যায় যদি পজিটিভ হয় তাহলে সেক্ষেত্রে এই যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করা থেকে তারা বিরত থাকবে। যদি এখানে নেগেটিভ হয় এবং এখানে যদি তারা অংশগ্রহণ না করে তখন সেখানে এখান থেকে তারা লুজার হবে এবং তাদের ভবিষ্যৎটাই কিন্তু অনিশ্চয়তার মধ্যে কিন্তু রাজ্য সরকার ফেলে দিল। অবশ্যই, কারণ যেখানে গভর্নমেন্টের উচিত ছিল যে যেহেতু উইদিন the পিরিয়ডের মধ্যে রিভিউটা ফাইল হয়েছে, একটা এম এ অ্যাপ্লিকেশন ফাইল করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়া, যে যতদিন না এটা হতে পারতো যে থার্টি ফার্স্ট মের আগেই তাদেরকে রিভিউ রেজাল্টটার জন্য সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হতে পারতো, সেটা না হয়ে রিভিউ ফাইল করলো আর আদার সাইডে তারা নোটিফিকেশনও পাবলিশ করে দিল। এখানে গভর্নমেন্টের ভূমিকাটাই কিন্তু কোনোভাবেই স্বচ্ছ নয় এবং পরিষ্কার নয় যে গভর্নমেন্ট কি করতে চাইছে। টু থাউজেন্ড সিক্সটিনের যারা ছেলে মেয়ে যারা পার্টিসিপেট করেছিল, যারা সাকসেসফুল হয়েছিল এবং যারা চাকরি পেয়েছিল, তাদের ভবিষ্যৎটা কিন্তু আজকে গভর্নমেন্টের এইভাবে খামখেয়ালি করার জন্যই কিন্তু অনিশ্চয়তা পাবলিশড হয়েছে। সেখানে টু থাউজেন্ড সিক্সটিনের যে এসএলএসটি যে রিক্রুটমেন্ট রুল ছিল সেই রুলটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে অবজারভেশন ছিল যে ফ্রেশ সিলেকশন করতে হবে, কিন্তু সেখানে কোনো কোনো জায়গাতে বলা নেই যে একদম রিক্রুটমেন্ট রুলটাকে চেঞ্জ করে দিয়ে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া করতে হবে। টু থাউজেন্ড সিক্সটিনের যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে টু থাউজেন্ড সিক্সটিনের যে রুল ছিল সেখানে রিটেন Academics marks, professional qualification, interview, এইভাবে যে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা ছিল এবং বিভিন্ন স্টেজে যে মার্কসগুলো দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু কমপ্লিটলি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে যে মাধ্যমিক স্তর থেকে একদম গ্র্যাজুয়েশন, তারপরে মাস্টার ডিগ্রি লেভেল অবধি যে ধাপে ধাপে যে মার্কসগুলো অ্যালটমেন্ট করার কথা ছিল, সেগুলোকে চেঞ্জ করে দিয়ে শুধুমাত্র গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রির মার্কসটাকে নেওয়া হয়েছে এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের জন্য যে মার্কসটা দেওয়া ছিল টু থাউজেন্ড সিক্সটিনে, সেটাকে অমিট করে দেওয়া হয়েছে। এবং আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে রিক্রুটমেন্ট রুলটাকে চেঞ্জ করে দেওয়া হলো, তাহলে সেক্ষেত্রে যারা পুরনো ক্যান্ডিডেট, যারা সেখানে সেই টাইমে সাকসেসফুল হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে কোনো চিন্তাভাবনা করা হলো না। গভর্নমেন্ট কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে নূতনভাবে তারা নেওয়ার চেষ্টা করছে, যেখানে মার্কসের যে ভাগ ছিল সেই ভাগগুলোকে চেঞ্জ করে দিয়ে তাদের মনোমতো করে সে মার্কসগুলো বসানো হয়েছে। এটা একটা দিক গেল। ইভিন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের অবজারভেশনে ছিল যে এক্সিস্টিং ভ্যাকেন্সিতে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল এবং সেই নিয়োগ প্রক্রিয়াটা সেই ভ্যাকেন্সিতেই করতে হবে, এটা কিন্তু মানা হয়নি। এখানে এই যে নিয়োগ প্রক্রিয়াটা হবে, যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা বের হয়েছে, সেখানে কিন্তু যে ভ্যাকেন্সি সেটাকে ইনক্রিজ করা হয়েছে। এক্ষেত্রে এই যে ইনক্রিজ ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিতে কিন্তু যারা পুরনো ক্যান্ডিডেট এবং যারা নতুন যারা ক্যান্ডিডেট সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে। আর একটা দিক যেটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, আমরা দেখেছি যে এই যে নোটিফিকেশন এর মধ্যে কিন্তু যেখানে পার্টিকুলারলি আমি সাবজেক্ট বলছি না, দু এক কয়েকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তাদের ভ্যাকেন্সি ডিক্রিজ হয়ে গেছে। তো এইগুলো এই যে এই যে নোটিফিকেশনটা হয়েছে, এগুলো কিন্তু এগুলো অনেকগুলো জিনিস কিন্তু না দেখেই করা হয়েছে বা হয়তো ইচ্ছাকৃতভাবে এগুলোকে করা হয়েছে যাতে টু থাউজেন্ড সিক্সটিনের যারা ক্যান্ডিডেট তারা ডিপ্রাইভড হয়। যেটা হচ্ছে যে আমাদের এই যে নিয়োগ প্রক্রিয়াটা হওয়ার কথা ছিল, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে অবজারভেশনের ভিত্তিতে যে অর্ডার পাস হয়েছে সেক্ষেত্রে সেটাকে ফলো করে চলা, অর্থাৎ অতএব সেখানে কিন্তু পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিয়োগ প্রক্রিয়াটা, যে নোটিফিকেশনটা হয়েছে, কমপ্লিট একটা ডিফারেন্ট নিয়োগ প্রক্রিয়া এবং সেখানে কিন্তু নতুন যে রিক্রুটমেন্ট রুল সেটাই কিন্তু পাবলিশ হয়েছে। টু থাউজেন্ড সিক্সটিনের যে রিক্রুটমেন্ট রুল তার সাথে কিন্তু কোনো রকমের কোনো মিল নেই। এবং এখানে দেখা যাচ্ছে যে যে নিয়োগ প্রক্রিয়াটা হবে বা যেটা গভর্নমেন্ট করতে চলেছে সেখানে কিন্তু অনেকগুলো অসঙ্গতি রয়েছে এবং সেগুলো ক্লিয়ার না। যে সুপ্রিম কোর্ট যেখানে বলেছিল যে নিয়োগ প্রক্রিয়া যারা টেন্টেড হিসাবে ডিক্লেয়ার তারা কিন্তু বসতে পারবে না, এই ধরনের কোনো স্পেসিফিকেশন বা সঠিকভাবে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় বোঝা যাবে না যে যারা টেন্টেড তারা অ্যাপিয়ার করছে বা করছে না, এটা কিন্তু এখান থেকে বোঝা যাবে না বা তাদেরকে রেস্ট্রেন করা যাবে না অ্যাপ্লাই করার ক্ষেত্রে। তাহলে যেখানে আনটেন্টেড হিসেবে যে ডিক্লেয়ার্ড, তারা তাহলে এই বেনিফিটটা কোথায় পেল? কারণ এই যে নতুন যে রিক্রুটমেন্ট রুল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে তাদের এক্সপিরিয়েন্স, যে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে একটা মার্কস তাদেরকে দেওয়ার কথা বলা হয়েছে, অথচ সেখানে আরেকটা ক্লজ ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা গভর্নমেন্ট এডেড বা যারা গভর্নমেন্ট স্পন্সর স্কুল আছে বা গভর্নমেন্টের আন্ডারে স্কুল আছে, তাদের ক্ষেত্রে যারা যাদের টিচিং এক্সপিরিয়েন্স আছে তারা এই বেনিফিটটা পাবে। এবং সেম ক্ষেত্রে যারা ক্যাজুয়াল হিসাবে কাজ করেছে অন্য কোনো ইনস্টিটিউশন যেখানে শিক্ষকতা করেছে, তারাও কিন্তু সেম বেনিফিট পাবে। তাহলে সেক্ষেত্রে এই যে টু থাউজেন্ড সিক্সটিনের যারা ক্যান্ডিডেট তারা কিন্তু এক্সট্রা বেনিফিট বা যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তারা কোনো বেনিফিট কিন্তু পেল না। এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সরকারি স্কুলে যে এক্সপিরিয়েন্সটা, প্রাইভেট সেক্টরে যে যারা চাকরি করেছে বা শিক্ষকতা করেছে তাদের সেম এক্সপিরিয়েন্সটাই কিন্তু সেম হিসাবে গণ্য হচ্ছে এবং তারা সবাই কিন্তু এই যে অতিরিক্ত মার্কস যেটা পাবে সেখানে তারা বোথ রাইট বেনিফিটেড হবে। তাহলে যারা আনটেন্টেড ক্যান্ডিডেট হিসেবে ডিক্লেয়ার হলো, যারা এতদিন ধরে শিক্ষকতা করলো এবং যাদের চাকরিটা চলে গেল, তাদের ক্ষেত্রে যে বলা হয়েছিল যে এক্সট্রা গভর্নমেন্ট যে নোটিফিকেশনে বলতে চেয়েছে যে তাদেরকে আমরা বেনিফিট দিচ্ছি, তাদেরকে একটা এক্সট্রা মার্কস দেওয়া হবে, সেই মার্কসটা তো যারা প্রাইভেট স্কুলে কাজ করেছে বা প্রাইভেট অর্গানাইজেশনে কাজ করেছে তারাও কিন্তু সেম বেনিফিটই পাবে। তাহলে তাহলে সেক্ষেত্রে যারা সরকারি স্কুলে চাকরি করেছে তারা কিন্তু আলাদাভাবে কোনো বেনিফিটটা কিন্তু এখানে পেল না। এবং এই যে যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে নিউ রিক্রুট নিউ ভ্যাকেন্সি এবং যে ওল্ড ভ্যাকেন্সি এটা কিন্তু একসাথে গুলিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এখানে যারা টু থাউজেন্ড সিক্সটিন এবং সিক্সটিনে যারা সাকসেসফুল হিসাবে মেরিট লিস্টেড ছিল, যারা চাকরিটা পায়নি, যাদের চাকরিটা যারা টেন্টেড ক্যান্ডিডেট যারা করে গেল, তাহলে সেখান থেকে যারা সাকসেসফুল ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট তাদের কিন্তু আলাদা কোনো বেনিফিট দেওয়া হলো না। তাহলে এক্ষেত্রে যে এই নোটিফিকেশনটা এতগুলো কিন্তু ইরেগুলারিটিস রয়েছে যেগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু যদি মূল্যায়ন করা হয় এবং সঠিকভাবে যদি দেখা হয় তাহলে কিন্তু এই নোটিফিকেশনটা টু থাউজেন্ড সিক্সটিনের নোটিফিকেশন থেকে সম্পূর্ণভাবে আলাদা এবং টু থাউজেন্ড সিক্সটিনে এসএলএসটির যে রিক্রুটমেন্ট রুল ছিল সেই রুলের কোনো বেনিফিট কিন্তু এই রিক্রুটমেন্ট রুলে কিন্তু দেওয়া হচ্ছে না। সেই জন্য যারা টু থাউজেন্ড সিক্সটিনের যারা ক্যান্ডিডেট তাদের গ্রিভেন্স যে তারা যে টু থাউজেন্ড সিক্সটিনে পরীক্ষায় পার্টিসিপেট করেছিল এবং যেখানে যে পদ্ধতিতে সিলেকশন প্রসেসটা হয়েছিল, এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস এটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট হচ্ছে এবং সেখানে কিন্তু তারা যারা নতুন ক্যান্ডিডেট তাদের সাথে কম্পিটিশনে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। সেই জন্য এই রিক্রুটমেন্ট রুলটা যেহেতু টু থাউজেন্ড সিক্সটিনের রিক্রুটমেন্ট রুল থেকে সম্পূর্ণভাবে আলাদা করে তৈরি করা হয়েছে এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেটাকে মানা হয়নি, সেই জন্য এটা কিন্তু আমরা চ্যালেঞ্জের জায়গায় যাচ্ছি এবং পরবর্তীকালে আমরা হাইকোর্টের কাছে তুলে ধরবো যে এই রিক্রুটমেন্ট রুলটা কমপ্লিটলি ডিফারেন্ট, টু থাউজেন্ড সিক্সটিনের সঙ্গে কোনো মিল নেই এবং টু থাউজেন্ড সিক্সটিনে যারা পার্টিসিপেট করেছিল তারা কিন্তু কোনো এক্সট্রা বেনিফিট।